কোটার কারণে কিন্তু মেধার মূল্যায়ন হচ্ছে না। হ্যাঁ, কারণ কোটাটার কারণে কিন্তু দেখা গেলো যার মেধা নাই সেও কিন্তু চান্স পাচ্ছে, আবার যার যোগ্যতা আছে, হ্যাঁ, যে দীর্ঘদিন আসলে একটা পর্যায় প্রক্রিয়া শেষ করে সে চাকরি প্রত্যাশী হয়েছে, সে কিন্তু পাচ্ছে না কোটার জন্য, তার মেধা আছে। এবং মেধাবীদের যদি আমরা সঠিক জায়গায় সঠিক চেয়ারে না বসাতে পারি তাহলে আমরা সেবা পাবো না। আমি চাই যে তাদের দাবিটা যদি যৌক্তিক হয় অবশ্যই সরকারকে আমলে নিয়ে এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, এই কোটাটাকে বাতিল করে অথবা আরও মিনিমাইজ করে কিভাবে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া যায় এটাকে গুরুত্ব দেওয়া। আসলে আসলে আমি কিছু জানি না, সম্ভবত শুনেছিলাম যে কোটা যে বাতিলের যে বিষয়টা, এটা নিয়ে মূলত আন্দোলন। তো আসলে যদি আন্দোলনটা যৌক্তিক হয় তাহলে আমরা মানে এটা সমর্থন করি, যেহেতু আসলে যুব সমাজ যারা এখানে বর্তমানে আছেন তারা আসলে মানে কর্মসংস্থানের জন্য, বিশেষ করে সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে যেহেতু কোটা একটা বিশাল ফ্যাক্টর, এখানে অবশ্যই আমি মনে করি কোটাটা বাতিল করা উচিত। এটা তো যুগ যুগ ধরে চলতে পারে না। মেধার ভিত্তিতে আসলে নিয়োগটা হওয়া মানে অতীব জরুরি। তাহলে কী হবে, আমরা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলো থেকে আমরা নাগরিক যারা আছি তারা আমরা সঠিক সেবাটা পাবো। আজকে কোটার কারণে দেখা গেলো মেধার ইউটিলাইজ হচ্ছে না, প্রকৃত যারা মেধাবী তারা কিন্তু আসলে সামনের দিকে আসতেছে না, যার কারণে আমরা কিন্তু সেবাগুলো পাচ্ছি না। আমি একজন অবশ্যই, এবং আমরা কিন্তু দেখেন বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে কিন্তু এখন সেবা পাওয়া যাচ্ছে না। আমরা কিন্তু প্রতিটা দপ্তরে কিন্তু আমরা মানে ভোগান্তির শিকার হই। এমন একটা সেক্টর নয় যেখানে আমরা গিয়ে সেবা পাচ্ছি না প্রপারলি। সাধারণ নাগরিক হিসাবে আমরা তো ভ্যাট ট্যাক্স দেই। আমি একজন ব্যবসায়ী, আমার প্রতিষ্ঠান এলিফেন্ট রোডে, আমি কম্পিউটার ব্যবসা করি। তো আমরাও কিন্তু আসলে বৈষম্যের শিকার হই। আমরা যখন সরকারি কোনো সেবা নিতে যাই আমরা পাই না। আসলে মেধাবীদের মূল্যায়ন করতে হবে। এই এই কোটা প্রথাটা যদি চলতে থাকে আসলে মানে যুগের পর যুগ ধরে, তাহলে আসলে এটা দুঃখজনক। আসলে যদি তাদের মানে আন্দোলনটা যদি যৌক্তিক হয় অবশ্যই সমর্থন করা উচিত। যদি তারা যে দাবিটা নিয়ে আজকে রাজপথে এসেছে, যদি আমি টোটাল বিষয়টা জানি না, তারপর আমি যৌক্তিক থাকলে আমি সমর্থন করি। আসলে এটা তো আমরা সাধারণ নাগরিক হিসেবে একজন আমাদের কাছে এটা বলা খুব মুশকিল, দুরূহ, মানে অবশ্যই কোনো একটা অদৃশ্য শক্তির কারণে এটা হচ্ছে আসলে, কিন্তু হওয়াটা কিন্তু জরুরি, এই সংস্কারটা হওয়া অবশ্যই জরুরি।